নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই শান্তিপুর রাস উৎসবের দ্বিতীয় পর্বের ভিডিওতে। আজ মধ্য রাশ। আপনারা আগের পর্বে দেখেছেন কিভাবে আমরা সড়কপথে শান্তিপুর পৌঁছেছিলাম এবং সন্ধ্যার ঝলমলে আলোয় কয়েকটি বিগ্রহবাড়ি ও বারোয়ারি পূজা মণ্ডপ ঘুরে দেখেছিলাম। আজ সকালটা একেবারে ঝলমলে রোদে ভরা। ব্রেকফাস্ট পর্ব আমরা সেরে ফেলছি। মেনুতে রয়েছে একেবারে বাঙালি ঘরানার গরম গরম লুচি আর সুস্বাদু আলুর তরকারি, যা যে কোনো উৎসবের সকালে এক দারুণ অনুভূতি দেয়। এখন সময় বাকি দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার। আমাদের হাতে সময় কম, তাই দেরি না করে আমরা একটি টোটো ভাড়া করে নিলাম। টোটোটি আমরা ঘন্টা প্রতি 200 টাকায় ভাড়া করেছি। এই টোটোই আমাদের আজকের সারাদিনের সাথী। তো চলুন আমাদের আজকের যাত্রা শুরু করা যাক। এই টোটোয় চেপে আমরা শান্তিপুরের বাকি বিগ্রহ বাড়ি আর বারোয়ারি পূজা মণ্ডপগুলি ঘুরে দেখব। আমাদের আজকের প্রথম গন্তব্য শান্তিপুরের অন্যতম বিখ্যাত বিগ্রহ বাড়ি শ্রী শ্রী মদন গোপাল জিউ মন্দির। রাসের জন্য মন্দির প্রাঙ্গণটি সেজে উঠেছে এক অপরূপ সাজে, চারিদিকে যেন উৎসবের আমেজ। এই মন্দিরের ইতিহাস কিন্তু খুবই প্রাচীন ও তাৎপর্যপূর্ণ। শোনা যায়, শান্তিপুরের এই মদন গোপাল মন্দিরটি প্রতিষ্ঠা করেন ফুলে গোস্বামী। তিনি ছিলেন শান্তিপুরের চৈতন্য যুগের প্রধান আচার্য অদ্বৈত আচার্যর বংশধর। প্রায় 500 বছরেরও বেশি পুরনো এই মন্দির। একসময় বর্গী হামলার ভয়ে এই বিগ্রহকে এখান থেকে অন্যত্র সরিয়েও রাখা হয়েছিল। মদন গোপাল জিউয়ের মন্দির শান্তিপুরের সনাতন গোস্বামী বাড়ির সঙ্গে সম্পর্কযুক্ত। বলা হয়, একসময় এই পরিবারের সদস্যরা মদন গোপাল জিউয়ের বিগ্রহকে সেবা করতেন। এই মন্দির শান্তিপুরের বৈষ্ণব সংস্কৃতির এক উজ্জ্বল কেন্দ্র। রাসের সময় এখানে বিশেষ পূজা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এরপর আমরা এসে পৌঁছলাম শান্তিপুরের আরও এক বিখ্যাত বিগ্রহ বাড়ি পাগলা গোস্বামী বাড়িতে।
ভেতরে ঢুকেই আমরা দেখলাম প্রাঙ্গণের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি বিশাল রাসমঞ্চ। রাস উৎসব উপলক্ষে এই মঞ্চটি ফুল ও নানা সজ্জায় সেজে উঠেছে। এবার জেনে নেওয়া যাক এই পাগলা গোস্বামী বাড়ির ইতিহাস। এই গোস্বামী বাড়ির নামকরণটি বেশ মজার। এই পরিবারের পূর্বপুরুষ ছিলেন ব্রজকিশোর গোস্বামী। তিনি ছিলেন একজন খুব আবেগপ্রবণ ও ভাবুক সাধক। লোকে তার আচরণ দেখে তাকে পাগলা উপাধি দেয়। সেই থেকেই এই বাড়ির নাম হয় পাগলা গোস্বামী বাড়ি। এই গোস্বামী পরিবারেরও শান্তিপুরের বৈষ্ণব ঐতিহ্যে বিশাল অবদান রয়েছে। এই বাড়িতেও রাস উৎসবের সময় বিশেষ পূজা ও বৈষ্ণব কীর্তনের আয়োজন করা হয়। শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস উৎসবের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ কেন্দ্র এই পাগলা গোস্বামী বাড়ি। বিগ্রহ বাড়িগুলি তো দেখলাম, এবার সময় হয়েছে শান্তিপুরের বারোয়ারি রাস উৎসবের মণ্ডপগুলির জাঁকজমক দেখার। আমাদের প্রথম বারোয়ারি মণ্ডপ হল লিডার্স ক্লাবের। দেখুন কি সুন্দর এই মণ্ডপটি। এরপর আমরা এসে পৌঁছলাম লক্ষ্মীতলা পাড়া রাস উৎসব কমিটির মণ্ডপে। এই মণ্ডপটি কিন্তু সম্পূর্ণ অন্যরকম। দেখুন, মণ্ডপের বাইরে কি দারুণভাবে সাজানো হয়েছে যুদ্ধবিমান আর ব্রহ্মোস মিসাইলের রেপ্লিকা। এই থিমটি সত্যিই নজর কাড়ছে। আর ভেতরে রাধাকৃষ্ণের বিগ্রহটিও খুব সুন্দর। এই বৈচিত্র্যই শান্তিপুরের রাসের মূল আকর্ষণ। এখান থেকে আমরা এলাম শান্তিপুর থানার মোড় রাস উৎসব কমিটির মণ্ডপে। শান্তিপুর থানার ঠিক উল্টো দিকে একটি বিশাল মাঠে এই মণ্ডপটি তৈরি হয়েছে। চারিদিকে মেলা বসেছে, যা উৎসবের আমেজকে বহুগুণ বাড়িয়ে তোলে।
এরপর আমরা এলাম এক দারুণ মণ্ডপে। এখানকার রাধাকৃষ্ণের প্রতিমাটি দেখলে চোখ জুড়িয়ে যাবে। বিশ্বাস করুন, এই প্রতিমাটি তৈরি হয়েছে হাজার হাজার ছোট পুঁথি দিয়ে। শিল্পী এমন নিখুঁত কাজ করেছেন যে দূর থেকে দেখলে বোঝার উপায় নেই। এই ধরনের অভিনব ভাবনা শান্তিপুরের শিল্পীদের রাসের প্রতি ভালোবাসারই প্রমাণ দেয়। এরপর আমরা চলে এলাম আগুমেশ্বরী তলায়। এখানকার আগুমেশ্বরী তলা ইয়ং ম্যানস অ্যাসোসিয়েশনের মণ্ডপটিও খুব সুন্দর। আমরা যখন ঢুকলাম, তখন দেখলাম ভেতরে পূজার প্রস্তুতি চলছে। এরপরে আমরা এলাম স্টেশন রোডে, যেখানে রয়েছে শান্তিপুর যুব মুক্তি সংঘের বিশাল মণ্ডপ। মণ্ডপের পাশে বিরাট মাঠে বসেছে মেলা। আমরা এখন এসেছি একেবারে দুপুরে, তাই পরিবেশটা এখন তুলনামূলকভাবে শান্ত। কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সন্ধ্যায় এই জায়গাটা সম্পূর্ণ বদলে যায়। আলো ঝলমলে মণ্ডপ, মানুষের ভিড় আর মেলার হট্টগোলে এই জায়গাটা তখন হয়ে ওঠে শান্তিপুরের প্রাণকেন্দ্র। শান্তিপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি আরও একটি সুন্দর মণ্ডপ আমরা দেখলাম। প্রতিটি মণ্ডপেই শিল্পীর হাতের ছোঁয়া আর মানুষের ভক্তি ফুটে উঠেছে। আমরা এলাম মহাশক্তি সংঘের মণ্ডপে। শান্তিপুরের রাসে শুধু রাধাকৃষ্ণ নয়, এই রকম কিছু মণ্ডপে দেবী কালীর বিভিন্ন রূপেরও পূজা হয়, যা শান্তিপুরের রাসকে এক অন্য মাত্রা দেয়। এখানে দেখলাম মা ভদ্রকালীর প্রতিমা।
এতক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর এখন সময় লাঞ্চের, তাই এবার আমরা এসেছি শান্তিপুরের আরেক ঐতিহ্যবাহী বিগ্রহ বাড়ি বড় গোস্বামী বাড়িতে। আমরা এখানে শ্রী শ্রী রাধারমন জিউয়ের প্রসাদ গ্রহণ করব। ভেতরে প্রবেশ করতেই চোখ পড়ল আবারও এক চমৎকার রাসমঞ্চের দিকে। এই মঞ্চটিও ছোট ছোট পুতুল ও ফুল দিয়ে দারুণভাবে সাজানো। রাসমঞ্চের সামনে বিশাল প্রাঙ্গণটি একটি তাঁবু দিয়ে ঘেরা। এর ভেতরে শত শত ভক্তদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এই ভক্তরা মূলত আশপাশের গ্রাম থেকে এসেছেন। রাসের এই 3 দিন তারা এখানেই বিনামূল্যে থাকা খাওয়া পাবেন। এই ব্যবস্থাটি সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো। দেখুন, ভক্তরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন প্রসাদ নেওয়ার জন্য, আর ভেতরে চলছে বিশাল কর্মযজ্ঞ। এই গোস্বামী বাড়ির ভেতরে বিশাল আকারের কমিউনিটি কিচেন তৈরি করা হয়েছে। প্রায় 2000 মানুষের জন্য রান্না চলছে। মেনুতে রয়েছে ভাত, ডাল, সয়াবিনের তরকারি ও ছানার ডালনা। কি দারুণ আয়োজন! প্রথমে শ্রী শ্রী রাধা রমন জিউকে ভোগ নিবেদন করা হয়, তারপরেই শুরু হয় এই বিশাল প্রসাদ বিতরণ। এই প্রক্রিয়া রাসের 3 দিনই চলে। এইবার জেনে নিন বড় গোস্বামী বাড়ির ইতিহাস। এটি শান্তিপুরের গোস্বামী বংশের অন্যতম প্রধান শাখা। এই বাড়ির প্রতিষ্ঠাতা হলেন শ্রী মধুসূদন গোস্বামী, যিনি চৈতন্য মহাপ্রভুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। এই বাড়ির বিগ্রহ শ্রী শ্রী রাধারমন জিউ। প্রায় 500 বছর আগে এই বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল। বড় গোস্বামী বাড়িতে রাসের উৎসব শুরু করেন মধুসূদন গোস্বামী ও তার পুত্র রাধামোহন গোস্বামী। তিনি প্রথম এই বাড়িতে লোকশিক্ষার জন্য এই উৎসবের সূচনা করেন। এই বাড়ির রাধারমন জিউয়ের রাসযাত্রা শান্তিপুরের ঐতিহ্য আর সংস্কৃতির এক অনন্য প্রতীক। এখানকার উৎসবের জৌলুস আজও সেই প্রাচীন ঐতিহ্যকে বহন করে চলেছে।
এবার আমাদের পালা, আমরাও অন্যান্য ভক্তদের সঙ্গে মন্দির প্রাঙ্গণে মাটিতে বসে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য। একটার পর একটা পদ পরিবেশন করা হলো, প্রায় 10টি ভিন্ন ভিন্ন প্রসাদের আইটেম। সত্যিই প্রসাদের স্বাদ ছিল অমৃতর মতো। এমন পবিত্র পরিবেশে এত ভক্তের মাঝে বসে এই প্রসাদ গ্রহণ করা এক অন্যরকম শান্তি এনে দেয়। লাঞ্চ তো হলো, এবার একটু বিশ্রামের পালা। আমরা আমাদের হোটেল গীতা প্যালেসে ফিরে এসে একটু জিরিয়ে নিলাম। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে শান্তিপুর শহরের রূপ যেন সম্পূর্ণ বদলে গেল। দিনের শান্ত পরিবেশ উধাও, এখন চারিদিকে উৎসবের রং, রাস্তার দুধারে আলোর গেট, প্রতিটি রাস্তায় মানুষের ভিড়, উৎসবের এক দারুণ মেজাজ। সবাই সেজেগুজে বেরিয়ে পড়েছেন রাস দেখতে, চারিদিকে এক অন্যরকম উত্তেজনা। আমরাও আর দেরি না করে ফের একটি টোটো ধরলাম, লক্ষ্য রাতের ঝলমলে শান্তিপুর। রাতের প্রথম গন্তব্য বড়ো গোস্বামী পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশন। রাতের আলোয় এই মণ্ডপটিও ভীষণ আকর্ষণীয় লাগছে। এরপর আমরা ফিরলাম সেই বড় গোস্বামী বাড়িতে। এখানে এসে যা দেখলাম তা আমাদের শান্তিপুর ভ্রমণের সেরা মুহূর্তগুলির মধ্যে অন্যতম। দেখুন, শ্রী শ্রী সীতানাথ বিগ্রহ নগর পরিক্রমার জন্য বাইরে আসছেন। এর সঙ্গে রয়েছেন 128 জন ঢাকির বিশাল দল। তাদের ঢাকের বাদ্যিয়ার উলুধ্বনিতে পরিবেশ যেন এক অলৌকিক আবহে ভরে উঠেছে। শত শত ভক্ত কাঁধে করে বিগ্রহ নিয়ে পরিক্রমায় বের হচ্ছেন। এই দৃশ্যটি ভাষায় প্রকাশ করা অসম্ভব, এক কথায় অসাধারণ।
পরিক্রমা দেখার পর আমরা ভেতরে এলাম। ভেতরের পরিবেশটি এখন একেবারে মেলার মতো। ছোট ছোট খেলনার দোকান, পূজার সামগ্রীর দোকান আর মানুষের ঢল। এইবার দেখুন, শ্রী শ্রী রাধারমন জিউয়ের বিগ্রহ রাসমঞ্চে এসে উপস্থিত হচ্ছেন পূজার জন্য। এই মুহূর্তের জন্যই হাজার হাজার ভক্ত অপেক্ষা করে থাকেন।
এখান থেকে পায়ে হেঁটে কাছেই খা বাড়ি। এই বাড়ির বিগ্রহ শ্রী শ্রী গোপীকান্ত জিউয়ের দর্শন করার জন্য আমরা এখানে এলাম। ভেতরে ঢুকতেই দেখলাম আরতি শুরু হয়ে গেছে। ঘণ্টার শব্দ, ধূপের সুগন্ধ আর ভক্তদের আবেগ, এক পবিত্র পরিবেশে ভরে উঠেছে খা বাড়ি। রাস উৎসবের আসল জৌলুস দেখতে আমরা আবার এলাম স্টেশন রোডে। এই রাস্তা এখন জনসমুদ্র। রাস্তার দুধারে মেলা, খাবারের দোকান আর আলোর ঝলকানি। আমরা হেঁটে হেঁটে বাকি মণ্ডপগুলি দেখলাম। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছলাম শ্যামবাজার গোস্বামী বাড়িতে। দেখলাম এখানেও ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ চলছে।
এরপর আমরা এলাম অগ্রগামী ক্লাবের মণ্ডপে। এখানকার রাধাকৃষ্ণের প্রতিমাটি দারুণ, দেখলে মনে হবে যেন খবরের কাগজের প্রথম পাতায় ছবি ছাপানো হয়েছে। শান্তিপুরের এই সৃজনশীলতা সত্যিই প্রশংসার যোগ্য। এরপর আমরা দেখলাম বাইগাছি পাড়ার মণ্ডপ। বিভিন্ন মণ্ডপ দেখতে দেখতে যখন আমরা ফিরছি, তখন দেখলাম রাস্তার ধারে ট্রাকে বাঁশের কাঠামো লাগানো হচ্ছে। এটা হলো আগামীকালের ভাঙা রাসের শোভাযাত্রার প্রস্তুতি। বিভিন্ন ধরনের আলোর সজ্জা বসানো হবে এই কাঠামোগুলিতে। আমাদের হোটেলের একেবারে পাশে বেজপাড়া ক্লাবের মণ্ডপটি দেখে আমরা আজকের রাস পরিক্রমা শেষ করলাম। শান্তিপুরের এই মধ্য রাসের অভিজ্ঞতা আমাদের মনকে এক অন্যরকম শান্তি ও আনন্দ এনে দিয়েছে। এখানকার মানুষের ভক্তি, ক্লাবের উদ্যোগ আর ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা সব মিলিয়ে শান্তিপুরের রাস উৎসব সত্যিই এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। কেমন লাগলো আমাদের আজকের শান্তিপুর ভ্রমণ? কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।